পর্নের সব দরজা বন্ধ করে দিন। ফ্রি পর্নকে অত্যন্ত ব্যয়বহুল করে ফেলাই এর ওপর পূর্ণ নিয়ন্ত্রণ আনবার জন্য যথেষ্ট নয়, কেননা তখনও আসক্তি ব্যক্তির হাতে সেখানে পৌঁছানো সম্ভব থাকে এবং সম্ভব কোনো কারণ ছাড়াই তা কিনতে চাইতে পারে। এই কারণে দ্বিতীয় উপায়টি পর্নের সমস্ত দরজা একদম বন্ধ করতে এবং সেই সব ফাঁকফোকর বুঝিয়ে দিতে জোর দেবে যার কারণে আরেকবার তার বাধা ভঙ্গ হতে পারে। যেহেতু সে এখনও পথ বন্ধ করছে, পথ পুরোপুরি বন্ধ হয়নি। মনে রাখতে হবে যে প্রথম উপায়টি অবলম্বনের পরপরই আসক্ত ব্যক্তি বারবার বিক্ষিপ্ত পরিস্থিতির সম্মুখীন হতে পারে, যা তার মুক্তির পথচলা এবং লক্ষ্যে পৌঁছাতে বাধা হয়ে দাঁড়াবে। এটা অবশ্য সত্য যে শাস্তি নির্ধারণের কারণে আগের মতো আর সেদিকে আগ্রহবোধ কাজ করবে না, কিন্তু মস্তিষ্ক অবশ্যই আবার নতুন করে সেদিকে ঝুঁকতে পারে এবং তাকে উদ্বুদ্ধ করতে পারে আবার বাধা খেলাফে। পর্নোগ্রাফির পথ বন্ধকরণ হতে পারে কোনো প্রোটেক্টিভ প্রোগ্রাম বা সফটওয়্যারের মাধ্যমে, যা ডিভাইসে ইনস্টল করলে সেখানে পৌঁছানোর পথ তার জন্য একদম বন্ধ হয়ে যাবে, অথবা কোনো বিশ্বস্ত বন্ধুর মাধ্যমে এটা হতে পারে, কিংবা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এসব ইলেকট্রনিক ডিভাইস থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখার মাধ্যমেও এই পথ বন্ধকরণ সম্ভব। সঠিকভাবে এই দ্বিতীয় উপায়টি পালন করতে অবশ্যই নিম্নোক্ত তিনটি ধাপ অনুসরণ করতে হবে। ১. সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টসমূহ সম্পূর্ণরূপে ডিলিট করে দেওয়া। ২. পর্নোগ্রাফি ব্লক করতে ব্রাউজারে নন রিমুভেবল ফিল্টারগুলো অ্যাক্টিভ করা। ৩. ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারের সময়কে বেঁধে ফেলা, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ সময় এবং নির্দিষ্ট টাইমে তা ব্যবহার করা, যখন আসক্ত ব্যক্তি নিজের প্রফেশনাল কাজকর্ম বা একাডেমিক দায়িত্বগুলো শেষ করবে। কেননা এলোমেলো ব্রাউজিং অবসর সৃষ্টি করে, আর অবসরই হতে পারে আরেকবার বাধা খেলাফ। এই জিনিসগুলোর বেশিরভাগ প্যারেন্টাল কন্ট্রোল প্রোগ্রামের মাধ্যমে করা যায়। প্যারেন্টাল কন্ট্রোল লিখে সার্চ করলে অনেকগুলো ফ্রি এবং পেইড প্রোগ্রাম পাওয়া যাবে, যেগুলো আসক্ত ব্যক্তি ব্যবহার করতে পারে নিজেরই মুক্তি পাওয়ার সফরে। এই উপায়গুলো কখনোই আসক্ত ব্যক্তির জীবনকে সংকীর্ণ করে ফেলার জন্য নয় এবং এগুলো তার উপর চাপিয়ে দেওয়া নতুন কোনো বন্দি দশা নয়, বরং এ তো মুক্তি, পর্নোগ্রাফি থেকে জীবনের তরে মুক্তি।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।